কৌশিকী, তুমি আমার ভালো বন্ধু, তোমার উপর রেগে থাকবো কেন?
ঠিক আছে, তাহলে এই ক্যান্ডেলটা নিভিয়ে তারাদের কাছে উইশ করো, দেখবে তোমার সব উইশ সত্যি হবে। তুমি চাও পেখম ফিরে আসুক, সেটাই তো।
তুমি কি উইশ করলে?
আমি আমি উইশ করলাম যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তোমার প্রতি আমার ভালোবাসা যেন একই থেকে যায়। তোমাকে না পাওয়ার অভিমান থেকে আমার ভালোবাসা যেন কোনোদিনও হারিয়ে না যায়। তুমি আমার পাশে না থাকলেও আমি মনে প্রাণে তোমার পাশে থাকবো আবির। আর সেই জন্যই তো তোমাকে নিয়ে আমার এত টেনশন হয়। আর তুমি মন মরা থাকলে আমার একদম ভালো লাগে না, আমার খুব কষ্ট হয় আবির।
কৌশিকী, তুমি কষ্ট পাচ্ছ আমি জানি, কারণ অনেক আশা নিয়ে এসেছিলে তুমি এবারে। I am very sorry. তোমাকে সত্যিটা আমি বলতে পারবো না যে পেখম আর কোনোদিনই ফির ফিরে আসবে না। পেখমের মৃত্যু প্রতিশোধ আমাকে যে নিতেই হবে। আমি জানি তুমি আমাকে সেই ছোট্ট থেকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছ, তবু তোমাকে কষ্ট দিতে হচ্ছে আমায়। এই মুহূর্তে অন্য কোনো কিছু নিয়ে আমি ভাবতে পারবো না, কারণ আমার এখন একটাই লক্ষ্য, পেখমের সাথে যে অন্যায় হয়েছে তার প্রতিকার করা।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।